ربياني صغيرا.
শার্শা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির বড় ভাই বিএনপি নেতা মরহুম নজরুল ইসলামের কবর জিয়ারত করতে যান শার্শা উপজেলার গণমানুষের আস্থার প্রতীক বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ নুরুজ্জামান লিটন। এ সময় আরও উপস্থিত ছিলেন মোস্তফা কামাল মিন্টু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, আব্দুল মজিদ সহসভাপতি, মনিরুজ্জামান মনি যুগ্ম সাধারণ সম্পাদক, সাইদুজ্জামান সহ দপ্তর সম্পাদক, নুরুজ্জামান মানবাধিকার বিষয়ক সম্পাদক, রুহুল আমিন সাধারণ সম্পাদক নয় নং উলাসী ইউনিয়ন বিএনপি, আলী কদর সাংগঠনিক সম্পাদক, মফিজুর রহমান বাবু আহ্বায়ক বেনাপোল পৌর যুবদল, আলমগীর হোসেন সদস্য বেনাপোল পৌর স্বেচ্ছাসেবক দল, শরীফুল ইসলাম চয়ন আহ্বায়ক শার্শা উপজেলা ছাত্রদল। উপস্থিত ছিলেন উলাসী ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মরহুমের রুহের মাগফিরাত কামনা ও পরিবারকে সান্ত্বনা জানান নেতৃবৃন্দ।